যাই ওরে চেঙ্গেরা
ওই ওইটা না, ওইটা না তো, ওইটা না তো, এর আগেরটা গাছ ওইটা গাও।
ওটা গাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
সোনা বন্ধু তুই আমারে কলি রে দিবানা, মনে তো মানে না, দিলে তো। সোনা বন্ধু তুই আমারে
সোনা বন্ধু সোনা বন্ধু শুনাইছি।
আবার বিশ্বাসে পাবো না। বিয়া বাড়ি কারে বিয়া বাড়ি কারে কারে কাকে লাগে ওই ও বছরে গে ওই না বিষহরি দুয়ারে গে সোনার প্রদীপ জয় হলে পালা বেউলার বিয়া হতে তারে গেরামগে ওই না মোর কালী দুহারে গে সোনার বাউদি হলে
বাজার দূরে বাজার কম হচ্ছে। এই বাবা, তুমি তুমি খাবো। এই দাদা, গন্ডগোল করেন না।
আজ আমাকে আশীর্বাদ করো মা। আজ তোমার চরণের ধুলি মাথায় নিয়ে আমি উজানি নগরে যাত্রা করছি মা গো।
বেশ বাবা। বাবা লখাই রে, লখাই, এ লখাই,
হ্যাঁ মা গো। হ্যাঁ বৌদি।
ওরে কেবল তো পিতা মাতার কাছে আশীর্বাদ নিয়েছিস, শুধু একবার চেয়ে দেখ, একবার চেয়ে দেখ কাকু বাবা কেমন তোর মুখের দিকে চেয়ে রয়েছে।
হ্যাঁ বৌদি।
কারণ যে কাকু বাবা তোমার নিত্যদিনে পাঠশালা নিয়ে যেত, তোমার শিক্ষা থেকে সুশিক্ষিত করেছে। যাও যাও সেই কাকু বাবার কাছে আশীর্বাদ নিয়ে এসো লক্ষ্মী, আশীর্বাদ নিয়ে
তুমি বেশ বলি।
ওরে লক্ষ্মী,
এসো।
ওগো কাকু বাবা,
ওরে ওরে লক্ষ্মী,
ওগো কাকু বাবা,
ওরে লক্ষ্মী,
আগে বাবা মা তো শুধু আমাকে জন্মই দিয়েছে কাকু বাবা, আজ তো তুমি আমাকে ছোট থেকে লালন পালন করেছো, সুশিক্ষা শিক্ষিত করেছো, আজ তোমার কোলে পিঠে করে আমাকে পাঠশালায় নিয়ে গেছো।
কি বলেছো বাবা? ওরে লক্ষ্মী,
আজ তুমি আমাকে আশীর্বাদ করো বাবা। এই ওগো বাবা,
ওরে ওরে লক্ষ্মীন্দর, তোকে আশীর্বাদ না করে কাকে আশীর্বাদ করবো? আমরা
আজ আমাকে আশীর্বাদ করো বাবা।
ওরে লক্ষ্মীন্দর, আমরা সবাই তোমাকে আশীর্বাদ করেছি, তুমি উজানি থেকে বিবাহ করে আমার চাম্পলায় ফিরে এসো বাবা, আমার চাম্পলায়।
ও চাম্পলা রে ও দিদি, আমরা জানি গে এইটাই বর এইটাই বর।
ঠিক আছে, এইটাই বর। আর বরের সঙ্গে আছে
ওরে চাম্পলার বলে বান্দর।
ঘুষ ঘুষ করে কথাবার্তা কইবেন না, দেখা চুলি সুদে গিলিম।
কেন? হ্যাঁ
ভাইয়ে ভাই মানুষ নাকি থেকে
হ্যাঁ কয় দেখি কি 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 কই না কথাটা?
চুলি সুদ্ধা বলে গিলিবে গে।
আমরা জানি গে এইটাই বর এইটাই
এইটাই বল
হ্যাঁ
বর, আর বরের সঙ্গে আছে গে বুড়া বুড়া বান্ধর
চাম্পলার বান্দর।
হ্যাঁ নে সইবে, এইলা কথা সইবে। হ্যাঁ ঘুষ ঘুষ করে কথাবার্তা কইবেন না, না আধা মাথা করিম।
নালে
হ্যাঁ আমরা কালি মতন মুখত পাচরে দিব, মুখত চলে পিঠটাকে ছিলিম খাবো।
হ্যাঁ আগার বরটা কি কি করে এটা বিয়ে করো?
হ্যাঁ ও না না হ্যাঁ হ্যাঁ বটটাক বাজুনি দেখাও,
ও বটা বটা বাদুনি খাও মনে গে। ওই রে গে বটা বাদুনি দেখাও।
এই তোমার এখানে বাঁধুনি দিকে পাইছি আমরা, তোমার তো কইলে বাঁধুনি দেখাও, ওইটা কি কয়?
আমার বাজুনি দেখা চাইছি। এটা কি? এটা বাতি।
হ্যাঁ তোর ভাতার নাম কি?
কেন মোর ভাতের নাম বাতু?
তোর ভাতার নাম বাতু, আর তোর কাকা শ্বশুর নাম,
হ্যাঁ মোর মোর ভাসুরের নাম হচ্ছে বাতলু
আর তোর কাকার নাম পাটাসু।
বাতাসু। বোতল। হ্যাঁ বড্ডা বড় খই খাবো বড় বড় দাঁত বাইর কর, অক দেখা অক দেখা।
এ মাই বটা ভালো চালাকে
বড্ডা ভালো চালাক গে।
তালাক আছে, এর আগে দুইবার বিয়া হয়েছে।
আমার একটা গন্ডগোল আছে কইনাটার, জানেন তোমরা এটা?
কি খবর?
কেন আর বছর হুকটা বাড়ি ঢুকিছে, এই বছর হুকটা বাড়ি কাছে ছোয়া পোয়াতিয়া বিরাইছে।
হ্যাঁ হ্যাঁ আমরা যখন বিয়া করি পাচ্ছি, আমরা ওই মেয়ে কোন নিয়ে এলাম, কইনা কোন নিয়ে যাবো, সোয়া করে তোর সঙ্গে তোমাকে ধরি পেলাম।
হ্যাঁ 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 তাই কোনো চিন্তা নেই, আমরা আমার বাড়িওয়ালা সুদা ধরে যাবো।
হ্যাঁ এই শোনো,
কেন
বান্দর আসো, হনুমান আসো, আস আসার কয় ঘন্টা হয়?
তখন গোড়া শিখে হবে। ক ঘন্টা?
হ্যাঁ,
পরিচয়টা তো নিবা হবে আন্দাজে যেই সেই কথাবার্তা।
ক ঘন্টা? ক ঘন্টা?
আমি মুই কা জানান না, আমি মুই বড় বহনাই।
আপনি কায়?
ও ওই মাই গলা তুলিটা টিপে দিছে তোকে।
এটা কি আপনার?
এটা তাই তুই উকিলালি করো, ওই যে তিনতলা কাছেই থাকো দিনাজপুরত, তিনতলা
কি করেন আপনি?
ও
বছর হবে না হবো হতো না।
ও
ওই বুনু, তোর কথা ওই
ওই আসার এক ঘন্টা হল, এক ঘন্টা হইল আসার।
হ্যাঁ,
তোর কথা উকিলটা গালটা মতন দেখছি নুকে।
তাহলে তো তোমরা এত রাত অর্কেস্ট্রা খাইবে।
আরে দেখাশোনার ব্যবস্থা নাই, বিছনাপত্র নাই, পান শিকারের ব্যবস্থা নাই, কারেন্টের বাথাই নাই, পাখলার লেফটিনের ব্যবস্থা নাই।
নাই নাই, আমরা খালি বাধাই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই,
আর আমরা কাঁকড়া মাঝে কান্দ মাঝে কুয়া কুয়া দৌড়ে এসে দৌড়ে এসে যাচ্ছে। আর উঠো আমার খুব না খাইয়া উঠে খাতা, খাইয়া উঠে খাতা, আর আমার খবর সবর নাই।
হাঁকিবা যাচ্ছ, কোনো খবর নাই।
দাদা চিন্তা ভাবনা করেন না, কারণ এই যে তোমার হারিলা ধরে আমরা গণেশ চাঁদা বাতাসা ও লঘু বাবা আনো সতী পালন কুলাহি আমরা বহর আমরা ঘরের গাড়ি কমে কমে গরুর গাড়ি কই, এটা নাকি মাহির বরে, এটা আমার যোগ্য নাই, এটা নাকি মাহির বরে, এটা আমার যোগ্য নাই।
হ্যাঁ।
দিব কাজল শাশুড়ি মা, কাজলের কাজ নাই, ওই আমি না পড়িব কাজল শাশুড়ি মা, কাজলের কাজ না হায়া আয়া আয়া। কাজ ইয়া সর্প খাইছে মা আমার ছয় ভাই। হ্যাঁ গো শাশুড়ি মা, আজ কাজল না পড়ব শাশুড়ি মা, কাজলের কাজ নাই, আর কাজলিয়া সর্প খাইছে আমার ছয় ভাই।
দেখো বাবা লোখাই, তুমি কাজল পড়বে না ভালো কথা, তবে তোমাকে আরেকটি জিনিস পড়তে হবে।
এমন কি জিনিস পড়বো মা?
ওই যে সে দূর না পর বাসা, তুমি সে দূরে দেহ ময়ন, আরে সে দূর না পর বাছা, তুমি সে দূরে দেহ ময়।
আরে বিবাহ রাত্রিতে সেদুর পরে সর্বজয়ান। আর সেদুর পর বাচ্চা তুমি সেদুরে দহমন, আর বিবাহ রাত্রিতে সেদুর পরে সর্বজন।
কি বলছো শাশুড়ি মা? আজ তুমি আমার অপরাধ ক্ষমা করো মা গো। আজ আমি তোমার কথা অমান্য করে চলেছি মা। তবে আমিও কি বলছি মা, ওই আমি সিঁদুর না পরিব শাশুড়ি মা, সিঁদুরের কাজ নাই।
বলো।
ওই আমি সিঁদুর না পরিব শাশুড়ি মা, সিঁদুরের কাজ না হায়া আয়া আয়া। সিঁদুর ইয়া সর্প খাইছে মা আমার ছয় ভাই। এই মা গো, আজ যে সিঁদুর না পরিব শাশুড়ি মা, সিঁদুরের কাজ নাই। আর সিঁদুরিয়া সর্প খাইছে আমার ছয় ভাই।
দেখো বাবা লোখাই, তবে শোনো, তুমি সেদুরও পড়তে পারবে না, ভালো কথা, তবে তোমাকে আরেকটি জিনিস পড়তে হবে।
আমি সিঁদুর পড়তে পারবো না মা। এমন কি জিনিস পড়বো মা?
ওই যে চন্দন না পর বাসা তুমি চন্দনে দেহ ময়ন। আরে চন্দন না পর বাছা তুমি চন্দনে দেহ। আরে বিবাহ রাত্রিতে চন্দন পরে সর্বজয়ান। আরে চন্দন পুরো বাচ্চা তুমি চন্দনে দেহ মন, আর বিবাহ রাত্রিতে চন্দন পরে সর্বজন।
কি বলছো মা? আজ তুমি আমার এই ছোট লোখাইয়ের প্রণাম নিয়ে আমাকে অপরাধ ক্ষমা করো মা। আজ আমি উজানি নগরে এসে কাজল সিঁদুর তো পরি না, চন্দন যে পড়তে পারবো না মা।
কেন পড়তে পারবে না তুমি?
তবে তাই বলছি মা, ওই আমি চন্দন না পরিব মা গো, চন্দনের কাজ নাই। ওই আমি চন্দন না পরিব মা গো, চন্দনের কাজ না। আয়া হায়া, চন্দনিয়া সর্ব খাইছে আমার ছয় ভাই। ওগো শাশুড়ি মা, আজ চন্দন না পরিব শাশুড়ি মা, চন্দনের কাজ নাই। আর চন্দনিয়া সর্প খাইছে আমার ছয় ভাই।
দেখো বাবা লোখাই, আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, নতুন জামাতা আসলে তাকে কাজল সেঁদুর চন্দন দিয়ে বরণ করতে হয়। তুমি এগুলা পড়তে পারবে না, তবে ভালো কথা, তবে তোমাকে আরেকটি জিনিস পড়তে হবে।
এমন কি জিনিস রয়েছে মা?
এই যে চন্দন তো নয় রে বাছাই ও গুড় চন্দন, আরে চন্দন তো নয় রে বাছাই ও গুড় চন্দন, বিবাহ রাত্রিতে এসব পরে সর্বজন।
আরে চন্দ্র তো নয় বাছাই অগুর চন্দন আর বিবাহ।
না পড়িব আমি, ওই আমি না পড়িব অগুর চন্দন, না পড়িব আমি। বিবাহ রাত্রিতে মাগো ক্ষমা করো তুমি। হে মাগো, আচ্ছা না পড়িব অগ্র চন্দন মাগো, না পড়িব আমি। আর বিবাহ রাত্রে তুমি আমায় ক্ষমা করো মাগো, আমি পড়তে পারবো না মাগো।
দেখো বাবা লোখাই, তোমাকে এর পূর্বেই বলেছি, আবারও বলতেছি যে আমার মেয়ে বেহুলাকে আমি লগ্ন মতো বিবাহ দিতে চাই। আর তোমার মা বললে হবে না কোথায় হচ্ছে চাম্পলা নগর আর কোথায় উজানি নগর। তাই আমি তোমার কোনো কথা না শুনে এই কাজল চন্দন সেদুর
না মাগো, আজ আমাকে কাজল সিঁদুর চন্দন পরিয়ে দিও না মা। এই ভগবান, এ কি হলো ঠাকুর?
ওরে বাবা লক্ষিন্দর,
আমি চতুর্দিকে অন্ধকার দেখতে পাচ্ছি বাবা। ও গো মা।
তাড়াতাড়ি পূজা করে আইসো।
হ্যাঁ
এই আইসো, এরা কেমন, এরা কিছু বুঝে না। কতক্ষণে করে এই যে সঙ্গ ঘন্টা বাজা পূজা করো। মাটি ফটো দাও, মাটি দাও, মাটি আগে মাটি, মাটিতে জল দাও, সিঁদুর দাও, দাও সিঁদুর দাও, সিঁদুর দাও। এটা ধরাও দে, এখানে দাও, এইখানে দাও।
এই উলুলু দেনা পয়সা উলুলু দেনা না কেন আগুন আগে ধরা পারবো না আগুন
বসো, পূজা করো, কি করো, তাড়াতাড়ি দেখাও, বসো বসো।
বসো বসো, এই বসো।
ওয়া না জোগাড় টোগাড় দেন, গেলা কিছু দে না, হিন্দু পাড়া তো বোঝা যায় না।
ওই যে ধান দুবা না, ফুল দুবা, ধান দুবাতে নাকি সে? হয়েছে হয়েছে, হয় নয় হ্যাঁ গামছা দাও তো, গামছা একটা দাও। আসবো না।
ও কালী ওরে পুজিব ওরে মা মনসা মায়া মাতা তোমা হইয়ালো আর নইব তো লইলাম ও মা মইয়ার ও চম্পা কলা আর ধূপ ধুনা লইলাম মায় গে। ও মামই কটরা আই গো রিয়া লইলা মা ও মা মই গোলা আই রশি ও কাপে মুরারো এরা মা ও মামই কাপে আরো ও জীবন কুঠের জল লইলাম মা। ও মামই কটরাই আই গো ইয়া। হায় ভগবান, আজ এখানে এসে আমি যে উৎকণ্ঠের জল পেয়েছি, আজ হয়তো এই দিয়ে আমার স্বামীকে আমি জীবদান করতে পারবো। ও মা যাব তো জীবন গাই যদি মা মনসা পাই কয়াছি মা গো তুমি কথা গো।
জানো, সেই লোহার বাসর ঘরে সে নিদ্রায় গিয়েছে সে দুর্লভ লক্ষিন্দর, তাদেরকে তোমাদেরকে দংশন করতে হবে।
কি করতে হবে? ও দংশন করতে? হ্যাঁ হ্যাঁ পারবো মা, পারবো।
তুমি কি পারবে?
পারবে, আমার কাছে বিষ নাই মা।
ও মা, আমার কাছে যে বিষ নেই।
হ্যাঁ বলো। তোমার কাছে বিষ নেই, তাই আমি তোমাকে বিষ দিয়ে দিচ্ছি। যারে যারে ঝোড়া বেটা তোমায় দিলাম বর, শততলা বিষ তোর সেই মুখের উপর। ঠিক আছে, তুমি এখন যেতে পারো।
ঠিক আছে মা, আমি এখন আসি।